প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বৃক্ষ মেলায়। আর এই বৃক্ষ মেলাটি হচ্ছে কুমিল্লা কান্দিরপাড় ভিক্টোরিয়া হলের পাশেই। এই মেলাটি বিগত এক মাস যাবৎ ধরে চলতেছে। এই মেলায় রয়েছে বিভিন্ন ধরনের ফুল, গাছগাছালি ও বিভিন্ন ধরনের ফলের গাছ। বাংলাদেশে যে সকল ফল ও ফুল পাওয়া যায়, যে সকল গাছগুলো পাওয়া যায়, সে সকল গাছের সব কিছুই পেয়ে যাবেন আপনি এই মেলায়। এই মেলায় রয়েছে বিভিন্ন প্রজাতির গাছ, পেয়ারা গাছ, লিচু গাছ, আম গাছ, আমড়া গাছ সহ আরও বিভিন্ন ধরনের অনেক ফুলের গাছ। এখানে এক একটি পেঁপে গাছ ও আরও অনেক ধরনের গাছ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলো দেখতে কতটা সুন্দর। এখানে অনেক মানুষ আসে। আমি বিকালবেলা আসছি, যেই কারণে মানুষ অনেক কম। এখানে অনেক জাতের ফুল গাছ রয়েছে। এই কত সুন্দর একটা টব রয়েছে। এই গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। আপনারা দেখবেন এখানে ক্যাকটাস গাছ সহ আরো অনেক গাছ রয়েছে। খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। এটি হচ্ছে 2024 সালে একটি বৃক্ষ মেলা। এই পরিবেশটি খুব সুন্দর ও মনোরম দৃশ্য, দেখতে খুব সুন্দর লাগে। কত সুন্দরভাবে লেবু হয়ে আছে এবং পেয়ারাও হয়ে আছে এবং এখানে আম ও আমড়া ধরে আছে, কত সুন্দর ফুলও রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি রয়েছে একটি জাইতুন গাছ এবং আরো অনেক গাছ রয়েছে। যারা বৃক্ষপ্রেমী রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট করে যাবেন নতুন নতুন ভিডিও। প্রতিটা নার্সারির দোকানের পাশেই এই যে সাইনবোর্ড লাগানো রয়েছে, তার দোকানের নাম ও যে নার্সারির নাম দেওয়া রয়েছে। আমরা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই, চলেন। এখানে টবে অনেক ধরনের গাছ রাখা আছে, ফুলের গাছ বা ঘাসের গাছ, এরকমের আরো অনেক গাছ রাখা আছে। দেখলে মনে হয় যেন আমি আবারও বারবার ছুটে আসি, এই জন্য অনেক সুন্দর প্রাকৃতিতে ঘেরা এক পরিবেশ, খুব সুন্দর এবং দেখতে অনেক ভালো লাগতেছে এই গাছগুলো। যারা গাছপ্রেমী রয়েছেন তারা অবশ্যই এখান থেকে না হলেও অন্য কোথাও ঘুরে আসবেন এবং সেখান থেকে গাছ, চারা গাছ সংগ্রহ করবেন। এখানে লাল পেয়ারা সহ অনেক ধরনের পেয়ারা চারা রয়েছে এবং মালটা চারাও রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলগুলো ফুটে আছে এবং এর যে মনোরম দৃশ্য। এর পাশেই রয়েছে রাস্তা এবং রাস্তা খুব সুন্দর এবং এই একটি রয়েছে জলপাই গাছ, খুব সুন্দর একটি জলপাই গাছ, ছোট হলেও এতে প্রচুর পরিমাণে ফুল ধরে আছে। আশা করি প্রচুর পরিমাণে ফলও আসবে। এই রয়েছে আমরা বলি যেটাকে আইস ফল, কে কি বলেন সেটা জানি না, এবং অনেক আম। এবং এখানে বিভিন্ন ধরনের বড় ছোট লটকনের কলমও পাওয়া যায়। এই দেখা যাচ্ছে শরীফল গাছ, শরীফল গাছ, আতা গাছ এবং আরও অনেক চারা।
এই চলে আসলাম আমের বাগানে। এখানে কত পদের যে আম রয়েছে সেটা ধারণাও করতে পারবেন না। এমনও আম রয়েছে যা জীবনের নামও শুনিনি এবং দেখিও নি। এখানে এক একটি চারার মূল্য প্রায় 4 থেকে 5 হাজার টাকা এবং 6 থেকে 10 হাজার টাকার মতো আছে। কত সুন্দর একটি লটকন চারা দেখতে পাচ্ছেন, লটকনও ধরে আছে। এখানে বিভিন্ন জাতের আম, কাঁঠাল, লিচু, পেঁপে, পেয়ারা সহ আরও অনেক ধরনের কলম এর চারা পাওয়া যায়।